PMN news, देश की आवाज़।
যেভাবে আমরা দেখালাম যে পুরো কলকাতা রাজপথ যেসব বন্ধ করে দিয়েছে এবং আপনি এখানে প্রচুর যারা বয়স্ক খুব মহিলা যারা এই ICDS নিয়ে তাদের সংসার চলে বা তাদের জীবনযাপন, তাদের বাচ্চা কাচ্চারা তারা এ করতে পারেন, সেই দাবি দাবা নিয়ে আজকের কলকাতা রাজপথে নেমেছে। দিদি, আপনি কতদিন ধরে এই মানে জবটা করছেন?
আমি তো ঠিক আমার গোনা নেই, আমার এই মার্চে মানে আমার রিটায়ার। আমি 81 সালে মার্চে আমি সন্দেশখালিতে বসেছি।
দেখছিলেন আপনি, মানে ইনি বহুত পুরোনা মানে একটা মানে ICDS এর যে মানে কর্মী আছে সে বহুত পুরোনা এবং বামফ্রন্ট সরকারের আমল থেকে ইনি মানে জয়েন করে করছেন। আর এখানে আরও যারা আছে তো তাদেরকে আমরা যে জিজ্ঞাসা করে নেব। বলছি আপনারা কি মানে ICDS এর যে আশা মানে রান্না বান্নার কাজেতে এ করেন না আপনারা টিচারিং করে যে
ও রান্না বান্নার কাজ করি, কর্মী আলাদা, দুইজনে তো এক সংসারে কাজ করতে, এক সেন্টারে কাজ করতে।
12 দফা দাবি নিয়ে এনারা আজকের কলকাতা রাজপথ মানে নেমেছে। তার মধ্যে আমরা জেনে নেবো যে এনাদের 12 দফা দাবিটা কি, কোন সরকারকে তারা জানাচ্ছে, রাজ্য সরকার না সেন্ট্রাল গভর্নমেন্ট। বলছেন এনাদের যে স্যালারি আসে সেটা দুজনই দেয়, রাজ্য সরকার যতটা দেয় কেন্দ্রীয় সরকারও অতটা দেয়। এখন যে এনারা 12 দফা মানে 12টা দাবি নিয়ে এসছেন সেটা কি আমরা আর একবার জেনে নেব।
হ্যাঁ, এক হচ্ছে আমাদের প্রজেক্টের স্থায়ীকরণ করতে হবে, দুই হচ্ছে আমাদের স্যালারি তো
আজকের রাজপথে নেমেছে, যে 12 দফা দাবিটা কি আমরা জেনে নেব।
প্রথম দাবি হচ্ছে আমাদের সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি দিতে হবে। যেহেতু এটা 50 বছরের প্রজেক্ট, গুজরাট সরকার স্বীকৃতি দিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উচিত স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রভিডেন্ট আমাদের ন্যূনতম যে দাবি 26,000 টাকা মজুরি দিতে হবে, বাজার দর অনুযায়ী ডিম সবজির টাকা দিতে হবে। তারপর আমাদের যে গভর্নমেন্ট গ্যাস চালু করেছে সেই গ্যাসের টাকাটা 6 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত মেয়েদের অ্যাকাউন্টে পৌঁছলো না। আমরা নিজেদের খরচে সেই গ্যাসের টাকা চালাই। দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে আমাদের যে শাড়ি দিয়েছে ভীষণ বাজে কোয়ালিটির শাড়ি, সেই শাড়ি পরে।
নমস্কার, আপনারা দেখছেন PMN news Bangla. আমরা এই মুহূর্তে আছি ধর্মতলা যে কলকাতা যে রাজপথ ডোরিনা সিংয়ের ঠিক চারমাথানির মোড়ের মধ্যে। এই মুহূর্তে দেখছেন যে আশাকর্মী যারা আছেন তারা একটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে ভাতা সেটা পাচ্ছে না ICDS-এর, তার জন্য পুরো ডোরিনা ক্রসিং পুরো মানে এ করে দিয়েছে। আমরা জেনে নেবো তাদের কাছে কিসের জন্য তারা এই প্রোটেস্টটাকে করতে।
দিদি, আপনারা কিসের জন্য এটা করছেন?
আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে লড়াই করতে এসেছি, আমাদের দিদি বলছেন।
দীর্ঘ বছর আমাদের কোনো কেন্দ্রীয় সরকার অনারিয়াম বৃদ্ধি করছে না, রাজ্য সরকার আমাদের অবহেলা পাত্র করে রেখেছে, আমাদের দিয়ে সমস্ত কাজ করাচ্ছে, কিন্তু আমাদের সেই জায়গায় ন্যূনতম জায়গা পর্যন্ত আমাদের নেই।
একটু জোরে বলুন।
আমরা সেই দাবিতে, আমাদের অনারিয়াম বৃদ্ধির দাবিতে আমরা এই লড়াই করছি। আমাদের সম্পাদিকা।
বলছি দিদি, যে আপনাদের রাজ্য সরকার এর এ করছে না, না সেন্ট্রাল গভর্নমেন্ট, না দুজনেই?
কোনো সরকারই আমাদেরকে মানুষ বলে মনেই করে না। যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, 9,000 টাকায় একটা সংসার চলে। আজ পর্যন্ত 18 সাল থেকে কেন্দ্রীয় সরকার এক পয়সা অনারিয়াম বাড়ায়নি। আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে, ICDS কর্মী সহায়িকারা ন্যূনতম মজুরি ও গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। সরকার তার ধারে পাশে যাচ্ছে না। আমরা আন্দোলনে নেমেছি, আগামী বাজেটে আমাদের ন্যূনতম মজুরি দিতে হবে, সেই জন্য আমাদের এই আন্দোলন
রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট এখন তো ভোটের জন্য প্রেশান আছে, তো আপনাদের দাবি দাওয়া তো কার মানে কতদিন ধরে এটা করছে?
ICDS কর্মীদের, সাধারণ খেটে খাওয়া মানুষের, শ্রমিকের যে সরকার এটা নয়, এরা কর্পোরেটের সরকার। আর এই সরকার মেলার সরকার, মেলা দান ছত্র, কোনো রকমে তারা তাদের গদিকে টিকিয়ে রাখার জন্য সেইভাবে রাজ্য এবং কেন্দ্র পরিচালনা করছে। আমাদের মতো খেটে খাওয়া গরিব মেহনতি মানুষ আমরা হচ্ছে, আমাদের জন্য সরকার কিছুই ভাবছে না। আমাদের ন্যূনতম মজুরি নেই, গ্র্যাচুইটি নেই, পেনশন নেই। এবং আমরা যে এই আন্দোলন করছি, এই আন্দোলন করার অধিকার পর্যন্ত শ্রম কোড লাগু করে হচ্ছে তুলে নেওয়ার চেষ্টা করছে।
আজকে বলছি আজকের কতজন মানে সেই কর্মীরা আপনারা এসছেন?
এই শ্রম কোডের বিরুদ্ধেও আমাদের এই আন্দোলন চলছে। আমরা সারা পশ্চিমবাংলা থেকে 6,000 কর্মী সহায়িকা আজকে এখানে জমায়েত হয়েছি। আগামী দিনে প্রত্যেকটা জেলায় আমাদের এই ধরনের আন্দোলন আমরা কাল থেকে চালু করব, যদি সরকার প্রতিশ্রুতি না দেয় যে আমাদের এই বাজেটে ন্যূনতম মজুরি ঘোষণা করে।
আমরা আরো কিছু মানুষের সঙ্গে জেনে নেব যে তারা মানে কতটুকুন মানে এর এ করছেন। দেখছেন আপনারা এই মুহূর্তে অনেকজনা মানে অনেক কর্মী সংগঠন তারা এসছে, বলছেন 6000 কর্মী যারা এসছেন। দিদি, আপনারা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের মমতা ব্যানার্জির কাছে কি আবেদন রাখছেন?
আমরা চাই অবিলম্বে আমাদের অনারেরিয়াম বৃদ্ধি করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক। আমরা সামান্য 19 টাকা 21 টাকা জ্বালানি বিল দেয়, হাঁড়ির তলা গরম হয় না, সেই জ্বালানি বিলটা বরাদ্দ বৃদ্ধি করা হোক। আমরা হচ্ছে আমাদের যারা মারা যায়, যে সমস্ত কর্মী কর্ম চলতে চলতে তারা এক পয়সা পায় না, সেই পরিবারগুলোকে 5 লক্ষ টাকা আমাদের অবসরকালীন দেওয়া হোক।
তো আপনাদের কি মানে ডিউটি বেশি হচ্ছে এবং আপনাদের যে মানে পরিশ্রমের যে পয়সা সেটা আপনারা পাচ্ছেন না, এটাই বলছেন?
না না, একদমই পাই না, আমরা একদমই পাই না। আমরা সামান্য যেটুকু অনারেরিয়াম পাই, কেন্দ্রের অর্ধেক রাজ্যের অর্ধেক, সেটা আমাদের মাসে ইনস্টলমেন্টে দুবার আসে। এটা আমরা চাই না, আমাদের দুটো টাকা একসাথে দেওয়া হোক এবং আমাদের 26,000 টাকা অনারেরিয়াম বৃদ্ধি করা হোক। স্থায়ীকরণ করলে সমস্যা মিটেই যায়। আমাদের মুখ্যমন্ত্রী পেনশন গ্র্যাচুইটি আছে, আমরা এই রাজ্য সরকারে আমাদের
দেখছিলেন আপনারা এনারা যে দাবি করছেন ICDS এর যেসব কর্মীরা যে মানে 90%ই যারা মহিলা, 100%ই এই ICDS-এ যারা চাকরি করেন তারা হচ্ছে মহিলার মধ্যবিত্ত ফ্যামিলি থেকে তারা বিলং করে এবং তাদের যে মানে খাটনির যে পয়সাটা সেটা তাদেরকে দিতে হবে। 26,000 টাকা যারা আপনার একটা অ্যামাউন্ট বলছেন সেটা রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনকে মিলিয়ে দিতে হবে। আর এনাদের যেসব আরও সুযোগ সুবিধা আছে সেসবগুলোর জন্য আজকের এনারা রাজপথে নেমেছেন। আগামী দিনে এরপরে আরও হয়তো বৃহত্তর আন্দোলনে যেতে যাবে। দেখছেন।
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।